বাংলাদেশের কাছে হারের পর পাকিস্তান দলে আবার বদলের ডাক, হুঁশিয়ারি খোদ বোর্ড প্রধানের। বাংলাদেশের বিরুদ্ধেই দেশের মাটিতে প্রথম টেস্টে হেরে গিয়েছে পাকিস্তান। সোমবার পাকিস্তান ক্রিকেট বোর্ডের পিসিবি চেয়ারম্যান মহসিন নকভি জানালেন, পরিবর্তন আসতে চলেছে ক্রিকেট দলে। বাংলাদেশের বিরুদ্ধেই দেশের মাটিতে প্রথম টেস্ট হেরে গিয়েছে পাকিস্তান। দুর্বল পারফরমেন্সের কারণেই দেশে বিদেশে সমালোচনার শিকার হয়েছে শান মাসুদের দল। সোমবার পাকিস্তান ক্রিকেট বোর্ডের চেয়ারম্যান মহসিন নকভি জানালেন, পরিবর্তন আসতে চলেছে ক্রিকেট দলে। পাকিস্তানের হারের পর শাহিদ আফ্রিদি, মোহাম্মদ হাফিজ, ফাওয়াদ আলমের মতো প্রাক্তন ক্রিকেটার দলের সমালোচনা করেছেন। হাফিজ জানিয়েছেন, পাকিস্তান ক্রিকেটে বড়সড় অস্ত্রোপচারের দরকার। একথা বলেছিলেন খোদ চেয়ারম্যানই, তারপরেও কোনো কথা রাখা হয়নি। সোমবার নাকভি বলেছেন, পাকিস্তান ক্রিকেটের সমস্যার সমাধান খুব দ্রুত করে ফেলতে পারবো, পরিবর্তন আসতে চলেছে। এখন যা দেখছেন তার কিছুদিন পরে নাও থাকতে পারে, পিছনে অনেক কিছু চলছে। বাংলাদেশের কাছে হারের পর পাকিস্তান দলে আবার বদলের ডাক, হুঁশিয়ারি খোদ বোর্ড প্রধানের। বাংলাদেশের বিরুদ্ধেই দেশের মাটিতে প্রথম টেস্টে হেরে গিয়েছে পাকিস্তান। সোমবার পাকিস্তান ক্রিকেট বোর্ডের পিসিবি চেয়ারম্যান মহসিন নকভি জানালেন, পরিবর্তন আসতে চলেছে ক্রিকেট দলে। বাংলাদেশের বিরুদ্ধেই দেশের মাটিতে প্রথম টেস্ট হেরে গিয়েছে পাকিস্তান। দুর্বল পারফরমেন্সের কারণেই দেশে বিদেশে সমালোচনার শিকার হয়েছে শান মাসুদের দল। সোমবার পাকিস্তান ক্রিকেট বোর্ডের চেয়ারম্যান মহসিন নকভি জানালেন, পরিবর্তন আসতে চলেছে ক্রিকেট দলে। পাকিস্তানের হারের পর শাহিদ আফ্রিদি, মোহাম্মদ হাফিজ, ফাওয়াদ আলমের মতো প্রাক্তন ক্রিকেটার দলের সমালোচনা করেছেন। হাফিজ জানিয়েছেন, পাকিস্তান ক্রিকেটে বড়সড় অস্ত্রোপচারের দরকার। একথা বলেছিলেন খোদ চেয়ারম্যানই, তারপরেও কোনো কথা রাখা হয়নি। সোমবার নাকভি বলেছেন, পাকিস্তান ক্রিকেটের সমস্যার সমাধান খুব দ্রুত করে ফেলতে পারবো, পরিবর্তন আসতে চলেছে। এখন যা দেখছেন তার কিছুদিন পরে নাও থাকতে পারে, পিছনে অনেক কিছু চলছে। বাংলাদেশের কাছে হারের পর পাকিস্তান দলে আবার বদলের ডাক, হুঁশিয়ারি খোদ বোর্ড প্রধানের। বাংলাদেশের বিরুদ্ধেই দেশের মাটিতে প্রথম টেস্টে হেরে গিয়েছে পাকিস্তান। সোমবার পাকিস্তান ক্রিকেট বোর্ডের পিসিবি চেয়ারম্যান মহসিন নকভি জানালেন, পরিবর্তন আসতে চলেছে ক্রিকেট দলে। বাংলাদেশের বিরুদ্ধেই দেশের মাটিতে প্রথম টেস্ট হেরে গিয়েছে পাকিস্তান। দুর্বল পারফরমেন্সের কারণেই দেশে বিদেশে সমালোচনার শিকার হয়েছে শান মাসুদের দল। সোমবার পাকিস্তান ক্রিকেট বোর্ডের চেয়ারম্যান মহসিন নকভি জানালেন, পরিবর্তন আসতে চলেছে ক্রিকেট দলে। পাকিস্তানের হারের পর শাহিদ আফ্রিদি, মোহাম্মদ হাফিজ, ফাওয়াদ আলমের মতো প্রাক্তন ক্রিকেটার দলের সমালোচনা করেছেন। হাফিজ জানিয়েছেন, পাকিস্তান ক্রিকেটে বড়সড় অস্ত্রোপচারের দরকার। একথা বলেছিলেন খোদ চেয়ারম্যানই, তারপরেও কোনো কথা রাখা হয়নি। সোমবার নাকভি বলেছেন, পাকিস্তান ক্রিকেটের সমস্যার সমাধান খুব দ্রুত করে ফেলতে পারবো, পরিবর্তন আসতে চলেছে। এখন যা দেখছেন তার কিছুদিন পরে নাও থাকতে পারে, পিছনে অনেক কিছু চলছে।